আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি এই সিক্রেটটা জানেন তাহলে আপনি যে কোনো সেক্টরে আপনি সফল অর্জন করতে পারবেন নিমিষেই। মনের ভিতরে একটা শব্দ আনলেন। আমরা সাধারণত শব্দ ছাড়া চিন্তা করতে পারি না। দেখেন আপনি পরীক্ষার খাতার ভিতরে যারা লেখে তারা শব্দ উচ্চারণ ছাড়া লিখতে পারে না। তো আমরা যখন কোনো শব্দ উচ্চারণ করি তখন আমাদের মনের ভিতরে একটা ছবি হয় বা প্রতিচ্ছবি হয়। সেই ছবি থেকে আমাদের একটা চিন্তা সৃষ্টি হয় এবং সেই চিন্তা থেকে একটা আবেগের সৃষ্টি হয়। সেটা হতে পারে রাগ, দুঃখ, কষ্ট, লো ফিল করা কিংবা হাই এনার্জেটিক ফিল করা। তারপর সেই আবেগ থেকে আমরা একটা সিদ্ধান্তে যাই। সিদ্ধান্ত আমাদেরকে কাজে পরিণত আনে, সেই কাজটাই ফাইনাল ফলাফলের দিকে যায়। তাই শব্দটা যদি আপনার ভালো হয় তাহলে অবশ্যই আপনার ফলাফলটা হবে ভালো। শব্দটা যদি খারাপ হয় তাহলে অবশ্যই আপনার ফলাফল হবে যেমন একটা উদাহরণ বলি, যদি আপনি বোলিং করেন ক্রিকেট খেলায়, তাহলে আপনি যদি খারাপ শব্দ উচ্চারণ করেন তাহলে আপনি খারাপ ফলাফলকে আকর্ষণ করতেছেন।
খারাপ।
আপনি যদি বোলিং করেন, যদি ভালো শব্দ উচ্চারণ করেন মনে মনে, তাহলে আপনি ভালো ফলাফলকে আকর্ষণ করতেছেন। কারণ বোলিং করার সময় শব্দ, ছবি, একটা মনোছবি তৈরি হয়, তারপরে চিন্তা, তারপরে আবেগ, তারপরে সিদ্ধান্ত, তারপরে কাজ, তারপরে ফলাফল। আরেকটা জিনিস, আপনাকে এই ভালো ফলাফল অর্জন করতে হলে আপনাকে অবশ্যই ভালো শব্দ উচ্চারণ করতে হবে, খারাপ শব্দকে পরিহার করা লাগবে, ভালো দেখা লাগবে, ভালো শোনা লাগবে, ভালো বলা লাগবে, ভালো ভাবা লাগবে, তাহলে আপনার ভালো ফলাফল আসবে। আর আপনি যদি খারাপ দেখেন, খারাপ শোনেন, খারাপ বলেন, খারাপ ভাবেন, তাহলে আপনার ফলাফল নেগেটিভ আসবে অবশ্যই। আমাদের হিউম্যান মাইন্ড সাধারণত দুইভাবে ওয়্যার করা, এক পেন, দুই প্লেজার। আপনার মন সবসময় এই পেইনটাকে সবসময় এড়িয়ে চলতে চায়, আর সবসময় আপনার মন প্লেজারকে সবসময় চায় আঁকড়ে ধরতে। তাই আপনার যখন হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট ফলাফলের দিকে যান, তখন যদি কঠিন মনে হয় তাহলে আপনি সেটাকে পেইন হিসেবে নিয়ে আপনার মনটাকে সেটা এড়িয়ে যায়।
এই পুরো জিনিসটাকে একসাথে
এটাকে বলে ম্যানিফেস্টেশন বা আকর্ষণ। তাই মানুষ যেমনটা ভাবে তেমনটাই হয়ে যায়।